তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। আজকে দুপুরের লাঞ্চ মেনু। আজকে আয়োজন অনেক রকমেরই ছিল। তো ফ্রেন্ডস, তোমাদেরকে প্রথমেই দেখাই, আজকে এখানে আমাদের হয়েছে হচ্ছে পালং শাক বড়ি দিয়ে, যদিও পাতে তুলে নিয়েছি অর্ধেকটা। আর সাথে ছিল হচ্ছে পাঁচমিশালি সবজি, ফুলকপি, গাজর, টমেটো, বেগুন, আলু, সিম, বড়ি দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মুসুরির ডাল হয়েছিল। বেশ ধনেপাতা দিয়ে মুসুরির ডালটা বেশ ভালোই লাগছে দেখে, খেতেও ভালো হয়েছিল, টেস্টি। আর সাথে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি। চাটনিটাও খুবই প্রিয় আমার, খুবই ভালো লাগে চাটনি খেতে। এই দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ভাত বেড়ে দিচ্ছে, ভাত খাবো এখন দুপুরবেলা। তো আজকে আইটেম অনেক কিছু ছিল, তাই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে যদিও। আর ভাতের পরিমাণ দেখে তোমরা হয়তো ভাবছো আমি এতটা ভাত খাই, কিন্তু ভাত আমি একবেলাই খাই, তো সেই জন্যই ভাতটা একটু দুপুরে বেশি করে খাই। এখানে দেখতে পাচ্ছ সেই আমার ফেভারিট ছোটো ছোটো ব্যাট পাঁপড় আর হচ্ছে প্লেন পাঁপড়। আর এই যে টিফিন কৌটোতে করে দেখতে পাচ্ছ, টিফিন কৌটোতে করে আজকে আমাদের খাবার পাঠিয়েছে আমার দিদিরা। তো দিদিরা আজকে নিরামিষ বার দিদিরাও পালন করে আজকে সোমবার বলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে পটল, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, ফুলকপি আলুর একটা রসা। আর এখানে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা, হ্যাঁ শাক, একটু লাউয়ের তরকারি, একটু পটল ভাজা, উচ্ছে ভাজা, আর সাথে হচ্ছে গিয়ে
মুগ ডাল।
এই ঢাকনা খুলে গেল। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চিকেন কষা আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে মাছ। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।